এখনকার বাচ্চারা জানেই না আগে আমাদের কি কারণে পেটানো হতো। মাইর খাবার পর কাঁদলে, মাইর খাবার পর না কাঁদলে, না মারা সত্ত্বেও কান্নাকাটি করলে, খেলা নিয়ে বেশি মেতে থাকলে, খেলতে গিয়ে মাইর খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে, বড়দের আড্ডায় ঢুকলে, বড়দের কথার উত্তর না দিলে, বড়দের কথায় তেড়া উত্তর দিলে, অনেকদিন মাইর না খেয়ে থাকলে, কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে, বাড়িতে অতিথি এলে বা কারো বাড়ি গিয়ে সালাম না করলে, অতিথি এলে তাকে খাবারের প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিয়ে ধরা পড়লে, অতিথিরা খাবার খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে, অতিথি বাড়ি চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে, খেতে না চাইলে, সন্ধ্যা নামার আগে বাড়ি না ফিরলে, প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে চলে এলে, জেদ দেখালে, কারো সাথে মারামারি করে মার খেয়ে এলে, কাউকে আবার বেশ করে পিটিয়ে এলে, স্লো মোশনে খাবার খেলে, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে, রাতে ঘুমাতে না চাইলে, শীতকালে গোসল করতে না চাইলে, গ্রীষ্মকালে বেশিক্ষণ গোসল করলে, অন্যের গাছ থেকে আম পেয়ারা পেড়ে খেলে, স্কুলের টিচারদের কাছে মার খেয়েছি খবর পেলে, জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান ধরলে বা বিড়বিড় করে পড়লে, পরীক্ষার আগে টিভি দেখলে, দুপুরে না ঘুমালে, পাশের বাসার কেউ পরীক্ষায় বেশি নম্বর পাইলে, খাতার পৃষ্ঠা নষ্ট করলে।